তোমার চুল কাটা তোমার বউ দেখবো, বুঝছো? তখন
বউ কেন, রায়ানের নাতিপুতিও দেখবে।
সবাই আমার মনে হয় ওই যে ঘুমাইতেছিল না, পুশ করে পুক্কি দাঁড়িয়ে না পড়ে গেছে গা।
লালি যে রাগি মুরগি।
হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. তো গাইস, রায়ান চলে আসছে মাদ্রাসা থেকে মাত্রই। রায়ানের চুলগুলো বেশ বড় হয়ে গেছে। রায়ান
চংবং কাটিং সেন্টার।
চংবং কাটিং সেন্টার, ওরও ভাল লাগে বাসায় চুল কাটতে। ও এটা বলে না যে বাবা আমাকে একটু সেলুনে নিয়ে যাইয়া চুল কাটায় আনো, ওর এইটাই ভাল লাগে। চংবং কাটিং সেন্টারটা ওর খুবই পছন্দের।
না,
এই দেখো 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 কতগুলো মুরগি আসছে, মাশাল্লাহ।
আমার তরকারি খেয়ে ফেলবে।
ও যেই চালাক হইছে এখন, সুপার চুগ্গি আটকা পড়ার পরে ও এখন রংবাজি করে, জানো তুমি রায়ান? ও প্রচুর রংবাজ হয়ে গেছে। তা রায়ান কি খাচ্ছেন?
ফুল প্যাকেট দিয়ে।
দুই দুইটা ডিম খেয়ে ফেলতেছো, মাশাল্লাহ।
আজকে আজকে চাঁদে আট দিন হয়ে গেছে কালো চোখের কারাবাস।
হুম,
এটা আজকে আমি একে মুক্ত করে দিব। কেলে তুমি বলেছিলা তারপরে একে মুক্ত করে দিবা। হ্যাঁ, তো আট দিন হয়ে গেছে।
তো বলছি এখন ঠিক আছে, এখন ছাড়লে তো তো মুরগি ফালাই দেয় নিচে, মানে আমি কি করুম? তা গাইস, আমাদের চংবং কাটিং সেন্টার রেডি, তো সব কিছু এখানে আছে। তো এখন হচ্ছে আমি রায়ানের চুল কাটিং করে দিব।
নাও ক্যামেরাম্যানকে
চুলগুলা তোমাকে বাজে লাগে।
আবার সমান করে দিও।
কতটা সমান
এই দেখো, এই দেখো পুরো জায়গাটা।
টাকু,
ঠাকু করতে কইছি, জিরো করতে কইছি, আমি সমান করতে কইছি।
তোমার ঠোঁটগুলা ফাইটা গেছে আব্বু।
রায়ান? তোমার চুল কাটা তোমার বউ দেখবো, বুঝছো? এই ভিডিও তো মনে করো যে ইউটিউবে থাকবে না, তখন
বউ কেন, রায়ানের নাতিপুতিও দেখবে।
সবাই দেখবে না, সেই মজা হবে যে দেখো আমার বাবা কি করছে আমার সাথে, নাকি রায়ান?
হ্যাঁ,
ও রায়ান
সবাই দেখবে আর বলবে আরে রায়ান, আমরা তোমাকে চুলও কেটে দিত তোমার বাবাই।
পরে কইব ও বুঝছি তো, টাকা বাঁচানোর লেগা।
টাকা বাঁচানোর কোথা থেকে? আপনার ছেলে তো ছোটবেলা থেকেই চুল কাটে না সেলুনে।
তো গাইস, আমাদের রায়ানের চুল কাটা কমপ্লিট, মাশাআল্লাহ। সুন্দরী হয়েছে রে রায়ান, না?
সমান অর্ধেক সমান।
হ্যাঁ, অর্ধেক সুন্দর হয়েছে। এই তো আমাদের রায়ানের চুল দেখেন মাশাআল্লাহ। মাথাটা উঠাও মিয়া দেখি, লজ্জা পাও নাকি?
কি হে গাইস, এখন একটা হে গাইস যদি একটা কমেন্ট করবে এবার যদি কমেন্ট করে একশোটা লাইক করবেন, কমেন্ট করবেন যদি বাবা চুল কি রাইয়ান কাটবে, যদি ও একশোটা কমেন্ট আছে আমি আর চুল কাটবো আমার মনের মতন।
ঠিক আছে,
আচ্ছা যা
মনের মতন চুল কাটবেন না? আমার আবার কত শখ।
তো
কেউ কমেন্ট করবে না, একশোটা লাইকও করবে না, যাও।
গাইস, তোমরা একশোটা লাইক করে দেখিয়ে দাও
ওকে, তো গাইস আমাদের সুপার চুগ্গি ভাত খাচ্ছে, তো আমরা হ্যাঁ রাইয়ানের প্লেট থেকে বাহ তেলাপিয়া মাছ দিয়ে চাল কুমড়া রান্না করা হয়েছে,
আমার রাইয়ানের প্লেট থেকে, রাইয়ানের প্লেট আর ডাইল বুনা আমার ফেভারিট, আমার ফেভারিট।
ডাইল ভুনা রায়ানের ফেভারিট খাবার না।
হ্যাঁ
তো গাইস হঠাৎ করে আকাশের রূপ চেঞ্জ হয়ে গেল দেখেন। তো একটু আগে ছিল কি রোদ, এখন দেখেন আকাশ মেঘলা হয়ে গেছে। আর কালু চুগিকে কি ছেড়ে দিব?
ছেড়ে ছেড়ে দিলে যে যন্ত্রণা আমার ভোগ করতে হবে সকালে।
আরে না রে ভাই, তুই আর দিতে দিছে।
দেখা যাও কোথায় ডিম পারছে,
কোথায় ডিম পারছে?
একটু হইলেই পড়ে যাবে ডিমটা।
কই?
ওই যে
বাহ রায়ান দেখ ডিম পারছে, ওই দেখ কই ডিম পারছে, বের করো বের করো বের করো।
খুঁজে
আমার মনে হয় ওই যে ঘুমাইতেছিল না, পুশ করে পুক্কি দিয়ে ডিমটা পড়ে গেছে গা।
গরম রে ডিমটা এখন আর।
তাই এটা আনছো কেন?
তো কি করবে?
ওই যে ওখানে রেখে দাও।
না, ওরা ডিম দেখলে ডিম পারে না। চিকনি বুড়ি এতগুলা ডিম পারছে, যদি দেখতো তাহলে জীবনেও পারতো না।
হ্যাঁ ওই নিচে দেখেন কয়টা ডিম আছে, দেখামো।
ওই একটা ডিমও আমি দেখি না এখানে।
এটা
ও মারে, উনি দি কোচে বইছে।
কে বসছে?
হ্যাঁ এটা তো লালি,
লালি
কোচে বসলো কিভাবে?
আরে খের দিছিলাম, খের।
কবে? লালি যে রাগী মুরগি।
ডিমের পর আমার জায়গা পাইছি না।
বাহ, সুন্দর মতন তো জায়গা পেয়েছে। ও লালি, লালি, ও আজকে পারছে ডিম।
লালি
না, দুই চার ছয় আট দশটা, ও তো ভালোই।
চিল চিল
এটা ফুটবো নাকি?
না এটা দিয়েন না, এটা কোনো গ্যারান্টি নাই। চিকনি বুড়ির ডিম ফুটবে।
হ্যাঁ ওই বাইরে থাকে তো। আচ্ছা ধরো ডিম এটা রাইখা দাও। Rayan ready, one two three ছাড়ো।
ওকে ছাড়ো, যদি দেখি দুষ্টুমি করে তার রাত্রে যখন ঘুমাবে ওকে আবার বের করে দিব।
কাল্লু চুগ্গিকে ছেড়ে দিলাম।
না বাবা বেশি স্প্রিং, ওই যে বেরিয়েছে।
ও এই বেরিয়েছে বেরিয়েছে বেরিয়েছে। আরে কাল্লু চুগ্গি রে, কাল্লু চুগ্গি বের হইছে রে। কাল্লু চুগ্গি অনেক দিন পর কেমন লাগতেছে? ওই যে আমাদের কাল্লু চুগ্গি কই চলে গেছে দেখেন, অনেক দিন পরে মুক্তি পাইছে তো।
চালে
সে স্বাধীনতার স্বাদ নিতেছে চালে উঠে, বাহ চমৎকার। kallu চুজ্ঞি ও সেই একটা ডাক দিছে রে, সর্ব উঁচায় উঠে তার স্বাধীনতার ডাক সে প্রকাশ করছে। তো গাইস অবস্থা খুবই খারাপ আসমানের, তো কোন রকম আর কি ওদেরকে আমি খাওয়াইতেছি। এদিক দিয়া আসমানও ঝিলকাইতেছে, ভয়েও আছি, কখনো হাঁসের ঘরে ঢুকি কখনো ঘরে ঢুকি, কি যে একটা অবস্থা। যাক আল্লাহ হেফাজত করুক।
তো সবগুলাকে খাবার দেওয়া শেষ।
তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা, মোটামুটি শেষ।
তো kallu চুকিকে আবার আটকে দেওয়া হয়েছে, কারণ সে চিকনি পরীকে একটুর জন্য ফেলে দেয় নাই, তাহলে খুব একটা যন্ত্রণাদায়ক সময় পার করতাম।
ওরা তো খাওয়াই নাই,
kallu চুকিকে খাওয়ার নাই, ওকে তো নতুন বউ বানাই ফেলছে, কারণ ও অনেক দুষ্টু হয়ে গেছে,
খাও না নাই বাহ, আচ্ছা তুই খা, আর খায় না অবশ্য বেশি।
ও একদম অল্প খায়।
খা খা তাড়াতাড়ি খা kallu চুজ্ঞি, অবস্থা খুবই খারাপ।
সবাইকে খাওয়া দাওয়া শেষ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ, করে যাও করে যাও করে যাও করে যাও করে যাও করে যাও।
হাজার মারছে আমার চোখে। ভাই ভয় পাইছি।
যা ঘরে যা, তুই ঘরে যা। লা ইলাহা ইল্লাল্লাহ।
বাবা ভয় করতেছ না?
না
প্রাণে ভয়।
এখন আর কিছু হবে না, না ছিলকানি মারছে,
তো গাইস আমি হাঁসের ঘরে আশ্রয় নিয়ে নিছি।
বিদ্যুৎ চমকানোতে ভয় পেয়ে গেছে, এখন সে হাঁসের ঘরে আশ্রয় নিচ্ছে।
আশ্রয় নিতে হবে না, বাঁচতে হবে না, তাড়াতাড়ি ভাগো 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 ভাগো, ঘরে যাও, আমি আইতেছি, যাও।
অবশ্যই। আরে এখন আর কিছু হবে না। আর রায়ান পাগলা কি বলে
আরে তোর কি করবো, তুই মিষ্টি মিষ্টি ঠান্ডা লেগে খাইয়া
দেখছো, দেখছো আমাকে ভেঙায়। ও বলতেছে বৃষ্টির ভিতরে ঠাডা লিখে আমি নাকি এরকম হয়ে যাব। ছি, এটা বলতে পারলা তুমি? পচা ছেলে একটা আমার। ওই যে দেখেন কি করে পচা ছেলেটা, দুষ্টু।
মাগরিবের ওয়াক্ত হয়ে গেছে প্রায়, আজান এখনো দেয় নাই, দিয়ে দিবে। তো গাইস দেখেন রায়ানের শীত করে দেখে রায়ান কই বসে আছে যে বালিশ টালিশ দিয়ে একবারে নিজেকে ঢেকে ফেলছে। এত শীত, তাও আবার ফ্যান সারে, মাত্র আমি ফ্যান বন্ধ করছি। তো যাই হোক গাইস, আজকে খুব সুন্দর একটা বৃষ্টি হয়েছে আলহামদুলিল্লাহ। সেই মাগরিবের আজান থেকে শুরু করে একবারে এশা পর্যন্ত এক টানা বৃষ্টি হয়েছে। বৃষ্টিটা খুব উপভোগ করার মতো একটা বৃষ্টি ছিল। তো আলহামদুলিল্লাহ আমরা সবাই ডিনার করছি। তো এখন আমি এডিটিংয়ে বসবো। তো ফাইনালি আজকের ব্লগ শেষ করছি। তো I hope ব্লগটি ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
Thanks for watching. I love it.
kallu চুকি, আমি তোমার সাথে সাথে চালে উঠছি। এ রায়ান আস্তে আস্তে আস্তে, ওই নামতেছে নামতেছে, ওই নামে যাচ্ছে, উঠো না।
ও তো নামবে ভাবছে আপনার ধরতে।